দেশের নিরাপত্তার নতুন অধ্যায়, শত্রুদের জন্য চরম সতর্কবার্তা। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত বিশ্বের অন্যতম বৃহত্তম প্রতিরক্ষা বাজেট সহ একটি শক্তিশালী সামরিক শক্তি। এটি তিনটি প্রধান শাখা নিয়ে গঠিত: ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌবাহিনী এবং ভারতীয় বিমান বাহিনী। ভারত বর্তমানে বিশ্বের অন্যতম বৃহত্তম সেনাবাহিনী ধারণ করে, প্রায় চোদ্দ লক্ষ সক্রিয় কর্মী সহ। ভারতীয় নৌবাহিনী এবং বিমান বাহিনীও অত্যাধুনিক সরঞ্জাম ও যুদ্ধজাহাজ নিয়ে গঠিত। নৌবাহিনীতে ভারতের প্রথম নিজস্ব নির্মিত বিমানবাহী যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্ত এবং পরমাণু শক্তিচালিত সাবমেরিন রয়েছে। বিমান বাহিনী MiG twenty one, Sukhoi thirty M K I এবং রাফালে যুদ্ধবিমান সহ বিভিন্ন আধুনিক বিমান দ্বারা সজ্জিত। ভারত তার প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল, ভারত রাশিয়া, ফ্রান্স, ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিভিন্ন ধরনের সামরিক সরঞ্জাম আমদানি করে। এছাড়াও দেশীয় অস্ত্র উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে মেক ইন ইন্ডিয়া উদ্যোগের মাধ্যমে স্থানীয়ভাবে অস্ত্র উৎপাদনে জোর দিয়েছে। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও বিভিন্ন মিসাইল, রাডার সিস্টেম এবং অন্যান্য প্রতিরক্ষা প্রযুক্তি বিকাশে কাজ করছে। ভারতের নিজস্ব আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি সিরিজ এবং কৌশলগত ক্রুজ মিসাইল যেমন ব্রহ্মোস দেশের প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। ভারত যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাপান এবং অস্ট্রেলিয়া সহ অন্যান্য দেশগুলির সাথে যৌথ সামরিক মহড়া ও প্রশিক্ষণে অংশগ্রহণ করে, যা তার সামরিক দক্ষতা এবং কৌশলগত ক্ষমতা বৃদ্ধি করে। ভারত ও চীনের মধ্যে সীমান্ত বিরোধ দীর্ঘদিনের। এই কারণে ভারত তার সীমান্ত প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করেছে এবং চীনের সঙ্গে লাগোয়া অঞ্চলে সড়ক, সেতু এবং বিমান ঘাঁটি স্থাপন করেছে। গালওয়ান সংঘর্ষের পর ভারত তার সীমান্ত সুরক্ষা ব্যবস্থা শক্তিশালী করেছে এবং চীনের বিরুদ্ধে দৃঢ় প্রতিরক্ষা কৌশল গ্রহণ করেছে। ভারতের প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধি কেবল সামরিক শক্তি বৃদ্ধি নয়, এটি কৌশলগত পরিকল্পনা, অংশীদারিত্ব এবং প্রযুক্তি উন্নয়নের ফলাফল। বন্ধুরা, এমত অবস্থায় দেশের নিরাপত্তায় নতুন অধ্যায়। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। ভারত সফলভাবে তাদের ব্যালিস্টিক মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থার দ্বিতীয় ধাপ পরীক্ষা করেছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে এই পরীক্ষা সমস্ত লক্ষ্যমাত্রা পূরণ করেছে এবং নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধাস্ত্র ব্যবস্থার কার্যকারিতা প্রমাণ করেছে। পরীক্ষাটি ওড়িশার চাঁদিপুরে অবস্থিত ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জে অনুষ্ঠিত হয়েছিল।
প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা ডিআরডিও সফলভাবে এই পরীক্ষা সম্পন্ন করে এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এই সফলতার জন্য ডিআরডিওকে প্রশংসা করেন। তিনি বলেন, এই পরীক্ষাটি আবার প্রমাণ করেছে যে ভারত পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত পরিসরের শত্রু মিসাইলের বিরুদ্ধে প্রতিরক্ষা করতে সক্ষম। পরীক্ষায় লক্ষ্য মিসাইলটি ফোর টোয়েন্টি পিএমে উৎক্ষেপণ করা হয়েছিল, যা শত্রু ব্যালিস্টিক মিসাইলের সিমুলেশন করছিল। ভূমি ও সমুদ্র থেকে অস্ত্র ব্যবস্থার রাডারগুলি এই মিসাইলটি শনাক্ত করে এবং ইন্টারসেপ্টর ব্যবস্থা সক্রিয় করে। ফেজ টু এডি অ্যান্টো অ্যাটমসফেরিক মিসাইলটি এলসি থ্রি থেকে ফোর টোয়েন্টি ফোর পিএমে উৎক্ষেপণ করা হয় বলে জানানো হয়েছে। এটি একটি দুটি স্তরের সলিড প্রোপেলড মিসাইল সিস্টেম, যা মাটির থেকে উৎক্ষেপণ করা হয় এবং বিভিন্ন শত্রু ব্যালিস্টিক মিসাইলের বিরুদ্ধে প্রতিরোধ করতে সক্ষম। এন্ডো অ্যাটমসফেরিক মিসাইলগুলি পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে এবং কিছুটা উপরের স্তরে কাজ করে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এই পরীক্ষাটি সমস্ত লক্ষ্যমাত্রা সফলভাবে অর্জন করেছে, যা সম্পূর্ণ নেটওয়ার্ক ভিত্তিক প্রতিরক্ষা ব্যবস্থায় কাজ করে তা প্রমাণ করেছে। এই সিস্টেমটিতে দীর্ঘপাল্লা সেন্সর, দ্রুত যোগাযোগ ব্যবস্থা এবং উন্নত ইন্টারসেপ্টর মিসাইল অন্তর্ভুক্ত রয়েছে। এই পরীক্ষাটি দেখিয়েছে যে দেশীয় প্রযুক্তির মাধ্যমে পাঁচ হাজার কিলোমিটার শ্রেণীর ব্যালিস্টিক মিসাইলের বিরুদ্ধে প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। মিসাইলের পারফরম্যান্সটি ফ্লাইট ডেটা থেকে পর্যবেক্ষণ করা হয়েছিল, যা রেঞ্জ ট্র্যাকিং যন্ত্রপাতি, ইলেকট্রো অপটিক্যাল সিস্টেম রাডার এবং টেলিমেট্রি স্টেশন দ্বারা সংগ্রহ করা হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ভারতের জয় হোক এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।